সকাল সকাল রেডি হয়ে এখন আমি আমার পিক আপ লোকেশনে চলে যাচ্ছি। সে অনিক ভাই এবং তার কলিগরা অলরেডি হচ্ছে গাড়িতে। অ্যান্ড পিক আপ লোকেশনটা আমার বাসা থেকে মাত্র দশ মিনিটের ডিস্টেন্স। তো আপাতত রিক্সায় আছি, হোপফুলি তাদের আগে পৌঁছে যেতে পারবো।
আমরা যাচ্ছি চাঁদপুর হাজীগঞ্জ।
এ ব্লগা
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন।
এই এটা একটু দেখান, এই সিনিয়র এটা একটু দেখান।
আগে দোয়া চাওয়া ভালো।
না ওইটাতে আমরা চাঁদপুর যেতেছি না, আমাদের কলিগের বিয়ে খাইতে যাইতেছি আর কি, সবাই একসাথে।
তাল তো ভাই, তাল তো ভাই।
জি, ঠিকই ধরেছেন, আজকে আমরা সবাই মিলে যাচ্ছি চাঁদপুর। চাঁদপুর যাওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদেরই আরেকজন কলিগ ফাহাদ ভাই, তার বিয়ে আজকে। সো তার বিয়ের প্রোগ্রামেই অ্যাটেন্ড করার জন্য আসলে চাঁদপুরের উদ্দেশ্যে যাত্রা করা।
আমার তো প্রতিদিন সন্ধ্যাবেলা একটা ভিডিও কনফার্ম আসছিলাম, এটা আমরা ফিডে ফিডে আসছিলাম, মারামারি করতাম, আম্মা এলে আব্বার কাছে বিচার দিত। বা যেদিন ঘুমাই গেছে সেদিন তো রাশি ভালো, একটু দেরিতে আইসে, তারপরে এই দিন ভিডিওতে রাশি গেছি, আর না ঘুমাইলে যাচ্ছে মাই মিস নেই। এই বাড়িগুলোতে মানুষ কেমনে থাকে আমি মাঝে মাঝে চিন্তা করি।
পানি তো নাই করে তখন।
নৌকা দিয়ে আসা যাওয়া করে, কিন্তু তারপরও এটা জীবনটা কেমন না, নৌকা দিয়ে আসা যাওয়া এরপরে
যাত্রাপথে আমরা আমাদের গাড়ির ফুয়েলের জন্য দাউদকান্দির এক্সপিড এনার্জি রিসোর্স লিমিটেড নামে একটি ফুয়েল স্টেশনে ব্রেক নেই এবং আমার দেখা সুন্দরতম ফুয়েল স্টেশনগুলোর মধ্যে এই ফুয়েল স্টেশনটি অন্যতম।
এটা সাহিত্য মনে হয়, সাহিত্যিক সাহিত্যিক ভাব।
না বোঝা যায় প্যান্টের লাগে মোজের লাগে নিচে মিললে
এবার আমারও দেখছে
এত বিয়ে হয়ে গেছে শিউ। তাহলে এমিয়ার কবে এমিয়ার বউ বাচ্চা বড় হয়ে গেছে, পোলা ভাই আমরা দুজন এই কাতারে বাকি রয়েছে আমরা একটু ইয়াং আছে, শুধু সাদে মাল নাই,
এরকম তো মাইয়া বিয়ে দিয়েছে। আমি আর আর একটু ইয়ে গেছে চুল্লাই তবে
রাজা বানাই মানে কোটিপতি।
বলে কোটি তো পতি আমি স্বপ্নে কোটি কোটি টাকা করে।
হ্যাঁ সব আল্লাহ এটা বাস্তবে বাস্তবে করে দিন।
তবে ভাই আমরা একটা ওইটা ওইটা বড় কথা না, আমরা শ্বশুর বাড়ি ছাত্র, আমরা কিন্তু আমরা শ্বশুর বাড়ি দেখি যাইতে পারি। কি হয়ে গেছে কথা কন না?
অবশ্যই।
হ্যাঁ মামা যারা আগে আসছে, হ্যাঁ আমি আপনি ফার্স্ট সেকেন্ড আমি, তারপরে হচ্ছে সাইফুল আর ইয়াসিন, যারা আগে আসছে তাদের নাস্তা ফ্রি, বাকি যারা দেরিতে আসছে তাদের তারা নাস্তা করায়।
চিনে না আমারে সূর্য চিনে না, চিনবো কেমনে যে চিনাইবো সেই তো চিনে না। চাঁদের বাতির কসম দিয়া আমায় বাসিলি, সূর্যের আলোয় ঝলমলাইয়া আমায় পোড়াইলি।
আরে মামাকে ডিপো গেল নাকি?
মামা তুই এক লাইন গা
মনে বেড়েছে গা, চান্দের মনে বেড়েছে গা মামা।
বলে মাথার চুল যাইয়া আমি বুড়া হইছি।
মামা মামা চান্দি গরম হয়ে গেছে, চান্দের কথা মনে বেড়ে গেছে।
আর এভাবেই গান আর আড্ডা দিতে দিতে আমরা চলে আসি chandpur launch ঘাটে।
ও
আমি নাচি আড়াই দিতে আমি মনে করিনি।
খোলা আছে মেশিনে। এইটাই যদি এখন পা এই এই যে এই যে দেখো
এই মুহূর্তে না একদম ঠিক আছে, ওকে ডান।
জোরে
ওয়াইড অ্যাঙ্গেল তো প্রচুর কাজ করে দেখো।
না হইছে পারে
To make me fall, convince me it's true. That is why you want me like you do. But you didn't even have to try, 'cause you can start a fire without a spark. Forget what I told you, forget all about that tonight. Just remember the flame, you remember the flame, alright. Forget what I told you, forget all about that tonight. Just remember the flame, you remember the flame, alright.
দেন একটু। এ খারান, আমরা তোমাদের খারান না। মিলন ভাই দিকে তাকান।
হুমায়ূন আহমেদের অলস দুপুর কিংবা রবীন্দ্রনাথের প্রখর রৌদ্রের ক্লান্ত দুপুরের সময়টাতে আমরা চাঁদপুরের লঞ্চঘাটে গিয়েছিলাম। সেখানে গিয়ে প্রকৃতির অপূর্ব সৌন্দর্য যেমন দুচোখ ভরে দেখেছি, এর সাথে সাথে আড্ডা আর দুষ্টুমিটাও চলেছে সমান তালে।
But I'm moving on. I just have to make sure that you know.
এখন আমরা যাচ্ছি চাঁদপুর থেকে হাজীগঞ্জের দিকে ফাহাদ ভাইয়ের বিয়ের প্রোগ্রামে।
There for me if I'm flying straight into the sun. Blinded by the light I'm chasing, that has happened before.
এটা এটা হ্যাঁ,
আমরাই প্রথম।
লোক আইয়া না।
সবজি ডাক দিয়ে বিয়ার দিনে একটা গ্যাঞ্জাম লাগাই দিব।
তো
আমরা এই বিয়ে মানি না, শালি নাই।
এই শালি নাই, কেউ নাই, জামাই একলা ফালাই দিয়ে রাখছে, এটা কি বিয়ে হইলো কোনো?
ফাহাদ ভাইয়ের বিয়ের প্রোগ্রামের মজার মজার খাবার খেয়ে সবারই মেজাজ এখন ফুরফুরা। এই ফুরফুরা মেজাজ থাকতে থাকতেই আমরা আবারও বেরিয়ে পড়লাম। এবারের উদ্দেশ্য শালবন বিহার। হাজীগঞ্জ থেকে কুমিল্লা শালবন বিহারের দূরত্ব আটচল্লিশ কিলোমিটার।
লা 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 লা। মামা একটা গান গান। মেরে মেহবুব সনম কাঁদি হ্যায় আজ রুসবা তেরি গলিয়োं মোহব্বত মেরে মামু। আয়নাতে ওই মুখ দেখবে যখন কপালের কালো টিপ পড়বে চোখে, যখন
দেখবে এসেছিল জানবে লোকে।
আয় খোকা।
গলারে এমন ভাবে ছাড়ি দিছে, আর কোকা জানতে কইছে আর কোকার মাছ হয়ে যাইব।
You might be the one that truly get me, and I might be the one you really want, and I feel it too. But you don't know what I've been going through. This is when you tell me that you're different. This is when you try to make me fall. Convince me it's true. And that is why you want me like you do. But you didn't even have to try, 'cause you can start a fire without a spark. Forget what I told you, forget
বিকেলের সূর্যে কি এমন মিশানো থাকে যা দেখলে চোখ জুড়িয়ে যায়। এসব কথা ভাবতে ভাবতেই বাড়ি ফিরছি, আর ফেরার পথে অসংখ্য স্মৃতি নিজের করে নিয়েছি। পড়ন্ত সূর্যটা আবারও ভোরের আলো হয়ে ফিরুক সবার জীবনে, সে কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি।
হুম, প্রত্নতাত্ত্বিক বিহার না, বইতে এত পড়লাম।
সব তো ঘুরিয়ে লাইছি বেটা।
মনে করছো কক্সবাজার গেছি, সেন্ট মার্টিন গেছি, সাজেক গেছি, শুধু একমাত্র সিলেট তোর একটা launch.
হ্যাঁ হ্যাঁ, সিলেট গেছি।
Forget what I told you, forget all about that tonight. Just remember the flame, you remember the flame.